টাকা ছাড়া এই দুনিয়ার সবই যেন ফাঁকা। এই উঠতে বসতে চলতে ফিরতে আসল মামা টাকাই, পকেটে না থাকলে টাকা সবাই বলে বাই। টাকা চাই, টাকা চাই, টাকা ছাড়া নাই উপায়, পকেটে না থাকলে টাকা সবাই বলে বাই।
বন্ধুরা, দোয়া করবেন।
বাপ টাকাই ভালো মন্দ।
বন্ধুরা, কেমন আছো তোমরা? অনেকেই ভাবতেছো আমি আর ভিডিও বানাই না কেন। হা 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 হা। আমি আর ভিডিও বানাবো না বন্ধুরা। সাধু বেশে সন্ন্যাসী আমি। রোস্ট করে দুষ্টু ছেলেরা। আমি এখন এক কবি, আমি লিখতেছি কবিতা। সমুদ্রের পাড়ে আমি থাকি এখন বন্ধুরা। সমুদ্র, কেউ ভালোবাসে পাহাড়, কেউ বাসে সমুদ্র। এই দূরবাড়া, আমিও ভালোবাসি সমুদ্র। সমুদ্রে থাকে যারা, তারা সব ভদ্র। আমি এখন দুষ্টু ছেলেদের মতো রোস্ট করি না, বাজে ছেলেদের মতো মুভি রিভিউ করি না। আমি এখন শয়তান রিভিউ করি। আমি অলৌকিক শক্তির অধিকারী। বন্ধুরা, আনসাবস্ক্রাইব করে দাও, আর ভিডিও বানাবো না। আমি সন্ন্যাস নিয়ে নিচ্ছি।